আসসালামু আলাইকুম, আবারও চলে এসেছি আপনাদের জন্য অনলাইনে খুবই ভাইরাল একটি হুডি সেটের আপডেট। এটা হচ্ছে আয়েশা সেট, দুবাই চেরি ফেব্রিক্সে তৈরি করা খুবই চমৎকার এবং গর্জিয়াস একটি সেট, একদমই রিজনেবল প্রাইসে। ফার্স্টে এই আয়েশা সেটের খুবই গর্জিয়াস একটি পার্ট দেখিয়ে দিব, এটা হচ্ছে এটা গ্রাউন্ডের পোর্শনটা। গ্রাউন্ডটা দেখতে পাচ্ছেন অলমোস্ট 3 ইঞ্চি ঘেরে একটি গ্রাউন্ড আপনারা পেয়ে যাবেন, দুবাই চেরি ফেব্রিক্সের উপরে তৈরি করা, যেটা খুবই সফট এবং কমফোর্টেবল। এখানে দেখতে পাচ্ছেন এখানে দুইটা লেয়ার থাকবে, একটি হচ্ছে অটোমেটিক রাফেল করা কোমর থেকে এবং এখানে আরো একটি রাফেলের লেয়ার দেওয়া থাকবে, যেটা অনেকটা গোলাপ ফুলের পাপড়ির মতো ঘন কোয়ান্টিটিতে রাফেল থাকবে, বড় ঘেরের হয়ে থাকবে, বডি ফ্রি সাইজের 48 থেকে 50 মেজারমেন্টের লুপ থাকছে বডি ফিটিং এর জন্য। স্লিভসটাও খুবই চমৎকার, স্লিভস হচ্ছে আপনারা এলাস্টিক করা পেয়ে যাবেন, হেলদি আনহেলদি যে কেউ এটাকে ইজিলি ওয়্যার করতে পারবেন। তার পাশাপাশি চমৎকারভাবে কিন্তু বাটারফ্লাই পেয়ে যাবেন, দেখতে পাচ্ছেন বাটারফ্লাই দেওয়া রয়েছে। আমরা চারটা সাইজ অ্যাভেলেবেল রেখেছি এই সেটটা, সাইজগুলো হচ্ছে 50, 52, 54 এবং 56। সাথে থাকবে ফুল কাভারেজ ফ্রি সাইজের একটি হুডি সেট। এটা হচ্ছে হুডি সেটের মেজারমেন্ট, দেখতে পাচ্ছেন হুডিটা একদমই ফুল কাভারেজ ফ্রি সাইজের, প্রত্যেকটা লেয়ারে 100% China shirting, premium slab button, দেখতে পাচ্ছেন স্ল্যাব বাটনটা খুবই গর্জিয়াস এবং এখানে এক্সট্রা একটি ফেব্রিক্সের পার্ট থাকবে যেটা আপনাদের কপালটাকে ঢেকে রাখতে সাহায্য করবে। লুফের মাধ্যমে এটাকে ওয়্যার করবেন এবং প্রত্যেকটা লেয়ারে কিন্তু দেখতে পাচ্ছেন হ্যাম কোয়ালিটি চাপ সেলাইয়ের মাধ্যমে ওভারলক করে চায়না শার্টিংগুলো বসানো থাকবে। সাথে থাকবে ফুল কাভারেজ ফ্রি সাইজের একটি ওড়না হিজাব, হিজাবটা সহ সম্পূর্ণ সেটটা আমরা দিচ্ছি আপনাদের অনলি মাত্র 2200 টাকায়। 2200 টাকা দিয়ে র ভার্সনের আয়েশা সেটটা আপনারা পেয়ে যাবেন আমাদের কাছ থেকে বাংলাদেশের যে কোনো লোকেশন থেকে। অনলাইন অর্ডার করতে স্ক্রিনে থাকা নাম্বারটা সেভ করি অথবা হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন। আপনার নাম, মোবাইল নাম্বার, থানা, জেলা, গ্রাম এবং শুধুমাত্র ডেলিভারি চার্জের অ্যামাউন্টটা সেন্ড করে আপনি আপনার অনলাইন অর্ডারটা কনফার্ম করে ফেলবেন। বাংলাদেশের যে কোনো লোকেশন থেকে সরাসরি আউটলেটে এসে প্রোডাক্টের হ্যান্ড ফিল নিয়ে প্রোডাক্ট পারচেস করতে চলে আসবেন ঢাকা গুলিস্তান 0 পয়েন্টের অপোজিটে পীর ইয়ামিনী মার্কেটের দ্বিতীয় তলার দক্ষিণ পাশের 76, 77 এবং 78 নম্বর আউটলেটে। এই হচ্ছে আজকের এই ভিডিওতে, দেখা হচ্ছে এটা আরো বেশ একটা ইউনিক অনলাইন ভাইরাল হুডি সেটের আপডেট নিয়ে। সে পর্যন্ত আল্লাহ হাফেজ।